নমস্কার বন্ধুরা, আমি হঠাৎ ভাবলাম যে প্ল্যাটফর্মে আসতে হবে, এই প্ল্যাটফর্মে ইউটিউবে আসতে হবে আমাকে। আগে কখনো ভাবিনি, এখন ভাবতে আমি বাধ্য হচ্ছি। তো প্রথমে সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। যারা আমার শুভাকাঙ্ক্ষী আমার কাছে এসেছে, আমি তাদের কাছ থেকে শিখেছি, আমার কাছ থেকে শিখেছে, এইরকম হয়েছে। তো হঠাৎ মাত্র ইউটিউব ভিডিও করবার একটা মানসিকতা এলো এই জন্য, আজ থেকে প্রায় মাস দেড়েক আগে ফেব্রুয়ারির দু তারিখ আমি পাঁশকুড়াতে যাই। পাঁশকুড়াতে যাওয়ার পথে আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়। ছোটোখাটো অ্যাক্সিডেন্টটা মোটামুটি এখনও ঠিকঠাক ক্লিয়ার হয়নি। আর সেখানে আমি টিউশন করাতাম, একটা নতুন নতুন শুরু করেছিলাম একটা কোচিং সেন্টারে, সেটা বন্ধ হয়ে গেল। আর সেই পাঁশকুড়া থেকে সেই অ্যাক্সিডেন্টরত অবস্থায় তারপরের দিন আমি শেষবারের জন্য ক্লাস করেছিলাম। যারা বাচ্চারা ভিডিওটা দেখছো তারা বুঝতে পারছো অবশ্যই। তারপরে তার একদিন পরে আমি বাড়ি চলে আসি। এখানে ট্রিটমেন্ট ভালো হয় না, একজন ডাক্তারবাবুর অভদ্র ব্যবহার, অনেকেই সেটা জেনে গেছে। তারপরে আরজি করে যাই, আরজিকর থেকে চিকিৎসা হয়, তারপর বাড়ি ফিরে আসি, ফুল রেস্ট। রেস্টের এক মাসের পরে এখানে কাঁথিতে একজন ডাক্তারবাবুর কাছে আবার পুনরায় চিকিৎসার জন্য চেক আপের জন্য যাই। সেখান থেকে জানানো হয় যে আরও এক দেড় মাস বাড়িতে থাকতে হবে। মোদ্দা কথা হচ্ছে সেখানকার টিউশনটা আমাকে বাধ্য হয়েই ছেড়ে দিতে হয়। সেটা অনেকের খারাপ লেগেছে, আমি জানি, আমার নিজেরও খারাপ লেগেছে। তাছাড়া আমার যেখানে রুট, যেই সকল জায়গাগুলোতে আমি প্রায় দশ বছর ধরে এই বাচ্চাদের কম বেশি পড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছি, যেমন আমার জন্মভূমি বাদলপুরে, সেখানে কিছু ছাত্রছাত্রী আশা করে ছিল এবং আছে। তারপরে মামার বাড়িতে দীর্ঘ বারো বছর ছিলাম। মামার বাড়ির কাছেও পড়ানোর একটা জায়গা তৈরি হয়, সেখান থেকেও এখন এক দুজন আসে, তার মধ্যে আমার মামার ছেলে একজন আসে, এখনও আসে। সাত মাইল যেখানে আমার পীঠস্থান বর্তমান আছি, কাঁথিতে, কাঁথি সংলগ্ন এলাকা। আর যেখানে এখন বর্তমান পড়াশোনা করছি পাঁশকুড়াতে। এর আগে আমি ভিডিও করতাম, করেছি একজন সিনিয়র দাদা, যখন আমি কাঁথিতে গ্র্যাজুয়েশনের ছাত্র ছিলাম তখন অবশ্য এই মানে কমেডি টাইপের ভিডিও করতাম, কিন্তু এইভাবে ভিডিও করতে হবে আগে কখনো ভেবে ওঠা হয়নি। এই অ্যাক্সিডেন্টের পরে যখন আমি একদম বিছানায় শুয়ে আছি এক মাস ধরে, তখন আমি কোনো উপায় না পেয়ে অনেক ভাবনা চিন্তা করে ইউটিউবে আসার একটা সিদ্ধান্ত নিয়েছি। তো পরবর্তীকালে আমি চেষ্টা করব ইউটিউবের মাধ্যমে অনেকের কাছে পৌঁছানোর, যাদের কাছে আমি পৌঁছাতে পারি না। এখন প্রথমত আমি যে সকল ভিডিওগুলো করব ক্লাস এইট থেকে সেভেনটাও করতে পারি মেবি, উচ্চ মাধ্যমিক পর্যন্ত মানে টুয়েলভ পর্যন্ত গণিত বিষয়ে সমস্ত অধ্যায়ভিত্তিক সমস্ত থিওরি অঙ্ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তীকালে অন্যান্য অনেক ইচ্ছা আছে, সেই ইচ্ছাগুলো থাক, জমে থাক, কতটা কি করতে পারবো সেটাই বড় কথা। তবে ইউটিউবার হওয়ার আমার একদম ইচ্ছা নেই। এই ইউটিউবে আসতে গিয়ে একজনের খুব গুরুত্বপূর্ণ অবদান আছে, একটা সারপ্রাইজের ব্যাপারও আছে এইখানে, সে হচ্ছে আমাদের উমা। সারপ্রাইজের ব্যাপারটা হচ্ছে উমা আমার গার্লফ্রেন্ড নয়, উমা আমার বয়ফ্রেন্ড। উমার রুমেই এখন আমি বসে আছি, আমার প্রথম ভিডিও হচ্ছে। উমা নিজেই সেট আপ করেছে, আমাকে অন্যান্য হেল্প করেছে, আমার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দিয়েছে, লোগো ইত্যাদি ব্যাপার। আজকে মাইক সংক্রান্ত সমস্যা হয়েছিল, গেছি। যাই হোক, সকলকে নমস্কার, সবাই সুস্থ থাকুন। এবং একটা বার্তা, রাস্তায় হাঁটাহাঁটি করবার সময় খুব সাবধানে হাঁটাহাঁটি করবেন। আমার মতো এরকম পড়ে গেলে যত রেসের মানুষ হন না কেন আপনাকে বসে যেতে হবে। আর দ্বিতীয় কথা, চিটিংবাজ ডাক্তারদের কাছ থেকে একটু দূরত্ব মেনটেন রাখবেন। আর তৃতীয় কথা, সবার থেকে নিজেকে অনেক পরিচ্ছন্ন মানসিকতার হতে হবে এবং অন্যদের অনেক সুন্দর মানসিকতা করবার করানোর জন্য চেষ্টা নেওয়ার আগে নিজেকে ভালো হতে হবে। এই হচ্ছে আমার প্রথম নিবেদন। এই বলে আমি আমার কথা শেষ করছি। ঠিক আছে, সকলকে আমার নমস্কার, স্পেশাল thank you Umapada এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, অনেক ভালোবাসেন, অন্যান্য জায়গায় তাদের সাথে দেখা হয়েছে, হয়তো সবগুলো ফিল্ডকে এখন এই জায়গায় আনতে হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমার কথা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ সকলকে।